আমার নাম জোসনা।
কি ঘটনাটা কি এদের?
ঘটনা এই যে মানে এই জমির মধ্যে খালি ওই খালি কাটে, মানে আমরা রাস্তা দেয়, ও দেয় না রাস্তা।
না।
ও দেয় না। এই দেখেন তো পুরাটা এই রাস্তা তো আমাদের জমির, ও দেয় না তো রাস্তা।
রাস্তা নিয়েই
এই রাস্তা নিয়ে সমস্যা, আর কোনো কিছু না। প্রত্যেকদিন বান্ধে, প্রত্যেকদিন কাটে ফেলে। ওই বান্ধে আর ওই যে কে যেন কাটে। ওই যে কাটে কে?
কাটে কে?
ঘোড়ার গাড়ি এলা, ঘোড়ার গাড়িতে যাইতে পারে না, এই জন্য কাটে।
এই জন্য কাটায়।
ঘোড়া গাড়ি যাতে যা লোক না, ঘোড়ার গাড়ি একটা কিবা ভ্যান যাইতে পারে না।
এই যে ভ্যানালাই মনে হয় কালকে দেখে গেছে, আজকে এখন কেরা যে কাটছে কয়ার পার নিয়ে আমি বললো ঘাড়াটা দিবি তোরও ভালো হবো।
কাটে।
এর মনে হয় একটা আইন আসার পর তার রাস্তাটা দেখা লাগে না, ওই দিবেন না
ও দেয় না। ওই রাস্তা দেয় না। ওই মহিলা রাস্তা দেয় না।
কে দেবে না? নাম কি?
নাম তারা ভানু।
কি নাম?
তারা ভানু ওই মহিলার নাম।
তারা তো যে ভাইরা যে গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে ঢোকানোর জন্য এই রাস্তাটা, ওই ঘাড়াটা সারাদিনে দুধ বান দিছে। তুই যে হাজির বেড়াগের নাম করছিস, এখন যদি হাজির বেড়াগের জন্য এটা কিছু কয়, সেখান ফিরে এই মানুষদের সাথে হাজির বেড়া কাজে করব। সে ঘাড়া গেলেন কোন শয়তানেরা হলো, ঘাড়াটা তো যায়, সে ঘাড়া তো মানুষ পরিষ্কার।
কারুয়া এই যে আসান কারুয়া, এই যে কারুয়া, এই ক্ষেত, এই ঘাড়া নেই, এই ক্ষেত্রে রাস্তা নিয়ে।
এই রাস্তা নিয়ে।
আর এই জমিন 3.5 জন মাটি এই যে এবার খায়।
কার জমি খায়?
আমারই জমিন।
কাগজপাতি আছে?
কাগজপাতি দেহ, দেহ, আমি দেখাই কাগজপাতি।
কি জোরে খায়?
জোরে খায়।
কি জাল করে নিছে?
জাল করে নিছে। হ্যাঁ, জাল দলি করে নিছে। আঙ্গের হলো ইয়ে সিনারি ও দিয়েছে যে কাজের মধ্যে, বাপ পিতার নাম হলো কাজের মধ্যে, দিয়েছে নিজের মধ্যে। একই সাথে একই দলিল, দলিল দেয় কি
খালি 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 এই পাশেই কাটায়?
খালি এই পাশে কাটে। এই ওই যে এ বাবা দেহ এসে দেহ ওই দলিল।
ভিডিও করে দেবে।
না।